আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আজকে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনার মাঝে। আজকের ভিডিওটা হলো আজকের ভিডিওটা হলো শরীর বন্ধ নস্কা ভূত প্রেতের আমল জন্য। এই শরীর বন্ধ থাকবো এনি টাইম। আপনারা আজকের ঘর নিজের ঘরে বসে কাজটি করতে পারবেন ইনশাল্লাহ। অরিজিনালভাবে দেওয়া আছে, কোনো ডুপ্লিকেটভাবে দেওয়া নাই। আপনারা বিশ্বাস করে কাজটি করবেন। আর যদি আপনি কিছু খরচ করতে চান তো এটা খরচের দেওয়া আছে। আর মোটমাট এটা অরিজিনাল হিসাবে কাজটি যেভাবে বলা আছে সেভাবে কাজ করবেন ইনশাল্লাহ। আপনার কাজ সঠিকভাবে করবেন, সঠিকভাবে হবে ইনশাল্লাহ। কীভাবে কীভাবে কাজ করতে হয় না করতে হয় আমি আজকে ভিডিওর মাঝে বলে দিব, সেভাবে কাজটি করবেন ইনশাল্লাহ। আপনার শরীর বন্ধ এনি টাইম থাকবে। কীভাবে কাজ করবেন আমি এখন ভিডিওর মাঝে চলে যাই। ভিডিওর আগে কিছু কয়েকটি কথা বলে লই। এই নস্কাটি লেখার পরে আপনি কি করবেন, আপনি এক নম্বর ছড়িঘর, আপনি ছড়িঘরকে বুঝেন কোনো মানুষের বাচ্চা ছেলে মেয়ে হয় সে বাড়িতে যাবেন না। ছড়িঘর তোমার সাত দিন পরে যেতে পারবেন, সাত দিন ছড়ি উঠানি পরে যেতে পারবেন। কেলিকা ছড়ি ঘরে তো আপনি যাওয়া ভালো না, তাবিজটা নষ্ট হয়ে যাবে। আর যদি আপনি যেতে হয় তো তাবিজটা খুলে ঘরে রেখে তারপরে যাবেন। যাওয়ার পরে আপনি আসার পরে এই তাবিজটি স্নান করিয়া আপনি নিজে স্নান করিয়া তাবিজটি আপনার হাতে ধারণ করবে ইনশাল্লাহ। তাবিজটি এবার সুস্থ হয়ে যাবে। দুজি আপনার আপনার তাবিজ যদি আপনার বেশি খারাপ হয়ে যায় তাবিজ কী করবেন, সৈন্য রূপা দিয়া ধুইবেন, ধুয়ে আপনি গলায় কিনতে পারবেন ইনশাল্লাহ। আপনি সোনা রূপা দেয়া ধুইয়া ধৌত করে, তার মানে সোনা রূপা পানি চুবাইয়া ধোয়ার পরে এই তাবিজটা আপনি এবার ফিরছে ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ। ভিডিও অতটুকু নামবো করবো না। আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে বলবেন না। আপনার সাবস্ক্রাইব করলে আমি চ্যানেলটা আগে যাবে। আপনি আমার সাথে কিছু বলার যদি থাকে তো আমার বলতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নম্বর হলো nine one zero one five six zero seven double one. এটা হলো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। চাইলে আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন আপনারা। আমি সিধা সিধা আপনাদের উত্তর দিব। আপনার কিছু দরকার দিয়ে হয় তো আমার হোয়াটসঅ্যাপের সাথে যোগাযোগ করেন। আমি ভিডিওর মূল ধারণা চলে যাই, ভিডিও অতটুক নাম্বার করবো না, ভিডিও অতটুক নাম্বারও হবে না। আপনি কি করবেন, আপনি যে বাড়ির আশেপাশে যে কোনো জায়গাতে দুর্বা গাছ থাকে, দুর্বা গাছ থাকে, অরিজিনাল অরিজিনালভাবে কোনো পানি ব্যবহার করবেন না। দুর্বা গাছের মধ্যে দুর্বা গাছটি আনবেন, একটি ভালো পাথরের মধ্যে, শুকা পাথরের মধ্যে এই দুর্বা গাছ, কিছু দুর্বা গাছ আনবেন। আনার পরে শুকা পাথরের উপরে এই দুর্বা গাছটি তার মানে ছেঁচিয়া রস বা করবেন, তার মানে রসটি বা করবেন। বা করার পরে আপনি দোকান থেকে বসপাত কিনে আনবেন, কামাখ্যা ভান্ডার থেকে বসপাত আনবেন। বসপাত আনার পরে এই দুর্বা গাছের রসটি দিয়া, দুর্বা গাছের রস দিয়া আপনি এই নস্কাটি ভালোভাবে লিখবেন। লেখার পরে আপনি হাতে ধরেন গিয়ে ব্যবহার করবেন কি লোহার তাবিজ আছে, লোহার তাবিজ হইতে ভরিয়ে আপনি হাতে ব্যবহার করতে পারেন, গলায় ব্যবহার করতে পারেন, মোটমাট কোমরে ব্যবহার করবেন না, আপনার শরীর বন্ধ হয়ে যাবে ইনশাল্লাহ। আমি আবার বলছি, দুজি আপনি বসবাস পাচ্ছেন না, কি করবেন? আপনি গরিব মানুষ, আপনার হাতে তো টাকা পয়সা নাই, কি করবেন? তা আপনি করবেন সাদা কাগজতে পাবেন, দোকান থেকে একটি সাদা কাগজ নেবেন, নেওয়ার পরে দুর্বা গাছ ছেঁচিয়া রস বাহির করবেন, বাহির করিয়া বাহির করিয়া এই নস্কাটি আপনি ভালোভাবে এই কাগজের উপরে লিখবেন। লেখার পরে ইনশাল্লাহ, লেখার পরে আপনি গলায় কি হাতে ধারণ করবেন, তামার কি রূপা, তামার নাহলে লোহার তাবিজে ভরিয়া আপনি হাতে ব্যবহার করবেন কি গলা ব্যবহার করেন, ইনশাল্লাহ আপনার শরীর বন্ধ হয়ে যাবে। কাজটা করে দেখতে পারেন ইনশাল্লাহ। যে কোনো মানুষ লাগাইতে পারে, হিন্দু মুসলমান সবাইকে ইজ্জত দেওয়া আছে, যে কোনো মানুষ কাজ করতে পারে। পাক পবিত্র হিসেবে বসে এই নস্কাটি লিখবেন। আপনারা ভালো থাকেন, সুখে থাকেন। আমার চ্যানেলটা একবার সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন। সাবস্ক্রাইব করতে পয়সা যাবে না, কি লাইক করেও পয়সা যাবে না ভাই, ভাই হোক মা মা হোক যে হোক না কেন, আমার চ্যানেল একবার সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকেন, সুখে থাকেন। আসসালামু আলাইকুম, খুদা হাফিজ, নমস্কার, ভালো থাকেন।